ভারতের চিকেন নেক সংলগ্ন বাংলাদেশের লালমনিরহাটে নাকি এয়ারবেস তৈরির জন্য চীনের কাছে প্রস্তাব দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।
Amid media reports that Bangladesh plans to develop its defunct airbase in the border areas with India, like Lalmonirhat. Now, India is also trying to develop its shut down airstrips.
একটি বিমানবন্দর যার আয়তন দেখে চমকে গিয়েছিল এভিয়েশন বিশ্ব। আর এক সময় বলা হয়েছিল এশিয়ার সবচেয়ে বড় বিমানবন্দর হতে পারে এটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে নামত সামরিক বিমান। তারপর সেখানে ছিল পাকিস্তান সেনাবাহিনীর ট্রেনিং ক্যাম্প। বাংলাদেশের স্বাধীনতার পরও কিছুদিন চালু ছিল, তারপর ধীরে ধীরে চুপচাপ সব বন্ধ। আজ এই বিশাল রানওয়ের উপর একটি প্লেনও নামে না, কোনো ককপিটে আলো জ্বলে না। হ্যাঁ, আমি লালমনিরহাট বিমানবন্দরের কথাই বলছি, যেটি 1931 সালে ব্রিটিশরা নির্মাণ করেছিল। বর্তমানে বাংলাদেশ সরকার এটা আবার চালু করতে চায়, কিন্তু এতে ভারতের মাথা গরম হয়ে গেছে। তারা হুমকি দিচ্ছে, তোমরা চালু করলে আমরাও সীমান্তে ঘাঁটি বানাবো। এই বিমানবন্দর ভারতের খুব কাছে, সীমান্ত থেকে মাত্র 20 কিলোমিটার দূরে। আর ওইদিকে আছে ভারতের চিকেন নেক, মানে ভারতের একটা সরু রাস্তা, যেটা দিয়ে তারা নিজেদের উত্তর পূর্ব অংশের সাথে যোগাযোগ রাখে। ভারত ভয় পাচ্ছে এইটা ভেবে যে এই বিমানবন্দর চালু হলে বাংলাদেশ এখানে চীনের সাহায্য নিতে পারে, আর সেটা হলে ভারতের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। তাই ভারত এখন হুমকি দিচ্ছে, বাংলাদেশ লালমনিরহাটে বিমানবন্দর চালু করলে তারাও তাদের পুরাতন বিমানঘাঁটি চালু করবে। ত্রিপুরার কাইলাশাহার নামের এক জায়গায় ভারতের পুরনো একটি বিমানঘাঁটি আছে, সেটা বন্ধ ছিল 50 বছর ধরে। সেইটা এখন আবার চালু করছে ভারত। ওই ঘাঁটি থেকেই 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম বিমান হামলা হয়েছিল। বাংলাদেশ আর ভারত এখন যেন একে অপরকে দেখে টান দিচ্ছে, একটা চালু করলে আরেকটা চালু করছে। এটা অনেকটা কে কাকে ভয় দেখাতে পারে সেই খেলা। আর সাধারণ মানুষ বলছে, এইসব কিসের জন্য, আমরা তো উন্নয়ন চাই, যুদ্ধ চাই না। যদি দুই দেশ বুঝে শুনে না চলে তাহলে ঝামেলা আরও বাড়তে পারে। তবে বাংলাদেশ এখনও বলে যাচ্ছে, আমরা কারো বিরুদ্ধে কিছু করছি না, শুধু নিজের দেশের উন্নয়ন চাই।
দেশের সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাবে, খুব স্বাভাবিক। লালমনিরহাট যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, এটা আগে ছিল।
ব্যবহার হয়নি, প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে, নূতন করে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। আপনি নিজেই বলেছেন যে ওখানে একটা ইউনিভার্সিটি করব, অ্যারোস্পেস ইউনিভার্সিটি হবে এবং এভিয়েশনের কর্মকাণ্ড প্রসারিত হবে। তো উত্তরটা এটার মধ্যেই নিহিত রয়ে গেছে। প্রয়োজনের নিরিখেই এই বিমানবন্দরটিকে সচল করা হচ্ছে এবং দেশের অ্যাসেট দেশের প্রয়োজনে ব্যবহার হবে, এটাই খুব স্বাভাবিক। এতদিন প্রয়োজন হয়নি, ব্যবহার হয়নি, এখন প্রয়োজন পড়েছে, ব্যবহার হচ্ছে এবং তার কারণে এটাকে নতুন করে সংস্কার করা হচ্ছে, কলেবর বৃদ্ধি করা হচ্ছে, সেখানে নতুন কর্মকাণ্ড পরিচালনা করা হবে। চীন এই বিমানবন্দর ব্যবহার করবে কি না, কবে ব্যবহার করবে এ ব্যাপারে কোনো তথ্য আমার কাছে নেই। এটুকু আশ্বস্ত করতে পারি, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়, দেশের স্বার্থ বিঘ্নিত হয়, এরকম কোনো কর্মকাণ্ডে কোনো দেশকে অনুমতি দেয়া বা সম্পৃক্ত করার ব্যাপারে নিশ্চয়ই সরকার ভেবে দেখবেন এবং সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন।
ভারত যদি সত্যিই বন্ধুত্ব চায়, তাহলে ভয় দেখানোর দরকার কি? ভারত কি সেটা বুঝবে, নাকি সামরিক ঘাঁটি চালু করে আরও উত্তেজনা বাড়াবে?
বাংলাদেশের লালমনিরহাটে পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় চালুর পাল্টা পদক্ষেপ হিসেবে 90 দশকে বন্ধ হওয়া ত্রিপুরার কাইলাশহর বিমানবন্দর পুনরায় চালুর কাজ শুরু করেছে নয়াদিল্লি।
বাংলাদেশ বলছে, আমরা এটাকে আবার চালু করব, বিমান চালানোর স্কুল বানাবো সেখানে, এয়ারফোর্সের কাজও হবে সেখানে, আর লালমনিরহাট শহরও উন্নত হবে। এই কাজের দায়িত্ব নিচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী আর এভিয়েশন ইউনিভার্সিটি। লালমনিরহাট একটা সম্ভাবনার নাম। এইটা শুধু একটা পুরনো ঘাঁটি না, এটা হতে পারে উন্নয়নের দরজা। কিন্তু সেই দরজায় যদি ভয় আর হুমকি দাঁড়িয়ে থাকে, তাহলে কি সত্যিই আকাশ মুক্ত থাকবে? আপনার কি মনে হয়, বাংলাদেশ বিমানবন্দর চালু করলে ভারতকে ভয় পাওয়া উচিত? কমেন্টে জানান।